বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা জানেন, আওয়ামী লীগের সময়ে একটা কথা প্রায় আসতো, সেটা হলো সিন্ডিকেট। বাজার নিয়ন্ত্রণ করছে কারা? তৎকালীন বাণিজ্যমন্ত্রী সংসদে দাঁড়িয়েও এই সিন্ডিকেটের বিরুদ্ধে অসহায়ত্ব প্রকাশ করেছিলেন। আমরা তখন এর সমালোচনা করেছিলাম। সিন্ডিকেটের দৌরাত্ম্য সরকার ভাঙতে ব্যর্থ। বর্তমানে আমরা কি দেখছি? সেই একই চিত্র। বর্তমানে সিজনাল কিছু তরি তরকারি ছাড়া আর সব কিছুর দাম ঊর্ধ্বমুখী। চালের কেজি 100 টাকা ছুঁই ছুঁই। সবচাইতে ভয়ঙ্কর যে বিষয়, গত কয়েকদিন যাবৎ না, অনেকদিন যাবৎ বাজারে ভোজ্য তেল পাওয়া যাচ্ছে না। সিন্ডিকেটরা এখানে সিন্ডিকেট করে রাখছে, সরকার সেটা ভাঙতে ব্যর্থ হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা প্রায়ই এই বিষয় নিয়ে কথা বলছেন। ওনারা নিজেদেরকে শক্তিশালী দাবি করলেও একটি সিন্ডিকেটের কাছে তারা অসহায়। পুরা দেশটাই সিন্ডিকেটের দখলে। এই অসহায়ত্ব জনগণের উপর মরার উপর খাড়ার ঘা। মানুষের ক্রয় ক্ষমতা এখন বলতে গেলে নাই। মানুষ যা আয় করে বাজার মূল্য তার চাইতে অনেক বেশি। মাংসের দর কিছুদিন আগে একটু কম ছিল, সেটা এখন আবার ঊর্ধ্বমুখী। মাছ তো সোনার হরিণ। এই অবস্থায় একটি দেশ কীভাবে চলতে পারে? কিন্তু নিত্য নতুন বিভিন্ন উসিলায় বর্তমান সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে। জনগণের জানমালের নিরাপত্তা হুমকির মুখে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই অবস্থায় একটি দেশ কতটুকু নিরাপদ? এই সরকার দেশকে কতটুকু নিরাপদ করতে পেরেছে? আমি মনে করি মানুষ এই সরকারের কাছে নিরাপত্তাহীন। তারা আইন শৃঙ্খলাও নিয়ন্ত্রণ করতে পারতেছে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে পারতেছে না। এমত অবস্থায় সরকারকে আরও কার্যকর ভূমিকা নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।